Hey guys, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছো। তো এখন উনচল্লিশ সেলসিয়াস তাপমাত্রা চলতেছে, আর আমি এখন নয় কিলোমিটার পাড়ি দিয়ে কাজের সন্ধানে যাচ্ছি। তো অলরেডি আমার রোদে কাজ হয়ে গেছে, দাঁত বাড়িয়ে যাচ্ছে। দেন তারপর রিক্স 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 ব্রিজ থেকে নামতে গেলে রিক্স, কিন্তু হাতে একটু ব্রেক কম। তো আমি আমার কাজের সন্ধানের জন্য বেরিয়ে পড়লাম। এখন ফুল দুপুরের টাইম, এখন বাজে দুইটা। তো বিকাল টাইমে থেকে কাজটা হবে। ভাই নক দিল, আর সেজন্য বেরিয়ে পড়লাম। ফল যেহেতু তরমুজের সময়, দেখলাম বসে না থেকে বেরিয়ে পড়ি কাজের সন্ধানে। আর এই যে আমার বাইকটা, বাইকটা নিয়েই বেরিয়ে পড়লাম। তো নয় কিলোমিটার অতিক্রম করে আমি আমার কাজের সন্ধানে যাচ্ছি। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। তো গাইস এখন আছে তরমুজ খেতে, আর এই তরমুজ এই থেকে কিন্তু তোলা হচ্ছে। আর আমাদের কিন্তু ওই যে আর একটা শ্রমিক বাহিনী ওখানে তুলতেছে, ওই দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে অল্প। আর এ পাশে এই যে আরো আছে। আর আজকে কিন্তু মালিকও শ্রমিক, ঠিক আছে, কিছু করার নাই। আর হচ্ছে এই যে ইউটিউবার, সব ইউটিউবার। এই এপাশে এপাশে হচ্ছে অনলাইন ওয়ার্কার, শিল্পপতি, ঠিক আছে। আর
আমি
না তাহলে আবার কমেডি কি করছে তাও ভাইরাল।
ভুলে গেছে, আবেগ কাজ করেনি ভাই, বলছে ভুলে গেছে, আবেগ কাজ করেনি, বিবেক কাজ করেছে।
যদি পারেন এই ক্লিপটা কাটে ভাইরাল করে দিন, সমস্যা নেই। আর এদিকে ইউটিউবার, এই যে ইউটিউবার, একটু হাই দাও, একটু হাই দাও, একটু হাই দাও।
দেখতে পাচ্ছি না তো আমি বাড়া অদ্ভুত।
কি সব কথায় কথায় উল্টো পাল্টা কথাবার্তা। তো এই সম্পূর্ণ হচ্ছে তরমুজ ক্ষেত, ঠিক আছে। আর তরমুজ ক্ষেত চলে আসলাম, এখন তরমুজ তোলা চলতেছে। তো নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই দেখতে হবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কারণ প্রতিনিয়ত কন্টেন্ট আসে। আর হয়তো একটু লো বাজেটের ভিডিও হয়, বুঝতে পারি ব্যাপারটা, তারপরেও চেষ্টা করি আমার প্রকৃতি, আমার আশপাশ, আমি যা করি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করি সব টিউব ব্লগ আমার ইউটিউব চ্যানেলটাতে। আর কি বলা যায়, এই ওয়েট গাইস, এ ওই যে কি আইছিল যেন, কি কি বা কি পাগলি যেন, ও লিমা পাগলি, লিমা পাগলি কনসার্টের ওই ভিডিওটা কাল পরশু চলে আসবে।
লিমা পাগলি।
তো ওইটা দেখার জন্য এসপিএস ইউটিউব চ্যানেল দিতে হবে। তরমুজ কিন্তু পাওয়া হচ্ছে নাও। তো লাইনে চলে যাই, কারণ এখন লাইনে গিয়ে কি হলো কি হলো, ওদিকে প্রেমিক কাজ বাদ দিয়ে প্রেম করে, দেন দেন কি অবস্থা। কেন শেষ? ভাই যা সিঙ্গেল আছে আমার মতো, এই যে সিঙ্গেল বাহিনী, তুমি সিঙ্গেল? ও উনি আবার বিবাহিত, ও মাথায় বিবাহিত।
আর আমি জন্ম
তুহিন ভাই ইউটিউবার, তুহিন ইউটিউবার, সে আছে বিবাহিত, খালি পকায়, ঠিক আছে, সে আসলে বিয়ে করেনি, বিয়ে করেনি এরকম কিছু।
গার্লফ্রেন্ড আছে তিনটে চারটে করে একজন।
হ্যাঁ খালি আমারই নাই।
কই ওরা বুন্ডিরা ছিল, উল্টো পাল্টা কথা কও, বুন্ডিরা থাকলু। যাই হোক, ওই রিলেশন ফিলেশনের জন্য ও নিয়ে চাওয়া চাবি কোনো ই নাই। মেইন আছে যে সাবস্ক্রাইব চাই, আর সাবস্ক্রাইব ছাড়া কিন্তু উপায় নাই। বুন্ডি বুন্ডি ওটা আমার এক ছোট গার্লফ্রেন্ড ছিল এক সময়। তো তরমুজ তোলা চলতেছে, আমার ব্লগও চলতেছে, ঠিক আছে। অ্যান্ড then আমার এই মানে সবাই রিলেটিভ তো, এই জন্য এই সমস্যা খুব একটা হচ্ছে না। তাহলে দেখা যাচ্ছে বাইরে যদি কোনো জায়গায় কাজ করতে যেতাম তাহলে এই ব্লগ ভিডিও হইতো না, কাজ করা হতো না। তো বুঝতে পারছেন? এটা কি দেবো মামা?
অবশ্যই।
আরে এই যে কাজে এসে কাজে ফাঁকি দেয়, প্রচুর কাজ ফাঁকি দেয়।
কিরাতে আসে নাই মামা দাও।
এ কাটা কেন মামা? মামা কাটা কেন মামা?
হ্যালো
না না
হ্যালো, উনি ভালো আছো?
ও আমার এক হাতের বল, হ্যাঁ বাহুল বলে বল।
কি অনেকবার দেখতে পাচ্ছি দেবো নি।
কি উল্টো পাল্টা কথা কথা বলে এরা।
আজকের দিনটা আজকের দিনটা দেখো না বুঝছো,
সো গাইস, হ্যাঁ তরমুজ খেতে দেখার চেষ্টা করলাম, আর সম্পূর্ণ ব্লগে আশা করি টুকটাক বুঝতে পারছো যে আমাদের পরিশ্রমটা কেমন।
বাজারে যাচ্ছে।
আর অলরেডি এখন আছে আটত্রিশ সেলসিয়াস তাপমাত্রা। একটু কষ্টকর, তবে কষ্ট তো হবেই কাজ করতে গেলে, কোনো ব্যাপার না। আমাদের এই যে টিম, টিম ওপিনিয়ন, এটা খুব বেস্ট টিম, ঠিক আছে। এখানে কাজ করে থাকে দক্ষিণবঙ্গে। যদি কোনো দরকার পড়ে ঝুড়ি মাছ থেকে কোষ্টামাথা সবাইকে পেয়ে যাবেন। আর হ্যাঁ তুইন ভাই, তুইন তুইন ব্লগ, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে তাকে প্রমোট দিয়ে দিলাম ভাই। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অল্প সাবস্ক্রাইব আছে, ঠিক আছে। আর মনিটাইজ এখনো পাইনি, শুধু ভিডিও করে যাচ্ছি, ভিডিও করে যাচ্ছি, ভিডিও বানিয়ে যাচ্ছি। তো এ নিয়ে আপাতত তেমন কিছু বলছি না, তবে ভিডিওগুলো দেখো আর কমেন্ট করে জানিও।
অবশ্যই না ধর মামা।
ওয়েট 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 মামা। তো বিকাল টাইমে তুলতে তুলতে এখন রাত হয়ে গেছে। আর এই যে সব খামালগুলো, আর আমরা আছি এই যে কি বলা যায়, অ্যান্ড then এই সাইড দিয়ে এখন বিলের মাঝখানে রাত হয়ে গেছে। রাতের বেলা তোলার পরে সবই দেখা যাবে না, অন্ধকার। সামনের এই লাইটের জন্য অল্প একটু দেখা যাবে। আর রাত্রেও কাজ চলছে। সো ব্লগ ভিডিওতে কি বলা যায় সব কিছুই দেখানোর চেষ্টা করি। আর আমার ভিডিওগুলো আশা করি আপনাদের ভালো লাগে, নাহলে এত ভিউজ আসে কেমনে? মানে একটা ভিউজ হলেও মনে করি সেটা আমার অডিয়েন্স, না হলে সে দেখছে, ঠিক আছে। তো আমি তার জন্য কৃতজ্ঞ। আর সব কিছু চেষ্টা করি দেখানোর। আমরা এখানে সূর্যমুখীর ভিতরে যাচ্ছি নাকি? সূর্যমুখী গাছ, সূর্যমুখী গাছের ভিতর দিয়ে যাচ্ছি, কারণ পথ নাই এই সাইড দিয়া, বুঝতে পারছেন।
দেন আমরা এই সাইড দিয়ে বেরিয়ে রাস্তায় উঠবো মেইন রোডে। এখন আছি বিলে, জমিতেই। আর এখান থেকে রাস্তায় উঠে তারপরে আবার মেইন রোডে গিয়ে আনলোড করা হবে এই পিক আপ ভ্যান থেকে। পিক আপ ভ্যান থেকে কন্টেনারে আবার লোড করা হবে। সো রাত্রে হয়তো এই ফুটেজটা খুব একটা ভালো লাগবে না, তার জন্য আর এখানে আর লং করলাম না। সো গাইস টাটা, ভালো থাকো সবাই।